তো গাইস এখন রেডি হয়ে গিয়েছি, এখন যাচ্ছিলো মাস্টার বাড়িতে। এতদিন কাজকর্ম করার পর এখন শেষমেশ অঞ্জলিটা দেবো, দেখি কি কি করতে পারি অঞ্জলিতে। তোমাদের পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, খুব এনজয় করবো আজকে। বলতে গেলে আমাদের দুদিন সরস্বতী পুজো পড়েছে, দু তারিখ আর তিন তারিখ। আজকের থেকে শুরু আমাদের অঞ্জলি হবে প্রায় দুটো তিনটে নাগাদ অঞ্জলি হবে। আর ওদিক থেকে তো তোমরা সব বন্ধু বান্ধবীরা চলে গেছে সবাই সাজাগুজু করে। তো আমি এখন যাচ্ছি, তো চলো ওখানে গিয়ে তোমার সাথে কথা হবে। তো গাইস সকালের থেকে স্নান টান করে এখন আসা হলো, প্রায় এখন একটা দেড়টা বাজে। এখনও কোনো বলতে গেলে কটায় পুজো যেটাও কিছু জানি না। তো ঠাকুরমশাই কখন আসবে, আমাদের অঞ্জলি দিতে নিশ্চয়ই তিনটে থেকে চারটে বেজে যাবে। তো চলো তোমাদের আমাদের এখানে এখন ঠাকুরের জন্য ভোগ রান্না করা হচ্ছে।
তো হ্যালো গাইস, আমরা সবাই অঞ্জলি দেওয়ার পরে তোমাদের সাথে একবারে রাতে দেখা করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো গাইস ফাইনালি এখন আমাদের মোমবাতি খেলা শুরু হবে। এখনো কেউ এসে পৌঁছায়নি, একটু মানে কিছুক্ষণের ভিতরে ওরা সবাই চলে আসবে। তো তোমাদের সাথে মোমবাতি খেলাটা আরো অনেক অনেক খেলা তোমাদের সাথে শেয়ার করবো সরস্বতী পূজা উপলক্ষে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সে পূজা উৎসাহ করবে।
কই আমি আর সুপ্রিয়াই তো দিলাম,
হবে হবে।
ওটাই
To you, happy birthday to you.
এবারে কে আসবে?
প্রিয়া প্রিয়া।
আমাদের দর্শকের সংখ্যা খুবই বেশি, তার জন্য বলছি তোমরা তাড়াতাড়ি চলে আসো, নাহলে মোমবাতি ধরাতে পারবে না, প্রচন্ড বেশি।
এবার পিয়া আসছে, চলে এসেছে।
যা সেকেন্ড ফার্স্ট খেলা হচ্ছে দারুণ, খুব সুন্দর।
দারুণ খুব সুন্দর।
এরকম খেলা কি হতে হয়?
এবার মম করবে।
পনেরোটাই আছে।
পনেরোটা।
তো হ্যালো গাইস, ভিডিওটা অনেকটা বড় আছে, তার জন্য সবার ভিডিওটা দিতে পারছি না। তো সবার ভিডিও থেকেই কিছু কিছু করে তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আরও কী কী প্রোগ্রাম আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এখনও ডান্স আছে, সেই ডান্সের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করবো, বাস্কেটবলের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা শুধু দেখতে থাকো আর এনজয় করো, এটাই তোমাদের কাছে অনুরোধ। আর প্রচুর প্রচুর ভালোবাসা দাও।
এক একজন করে ছটা আটটা দশটা বারোটা পনেরোটা করে ধরাবে। তো আমরা ছেলেদের ভিতরে দুজন আছি কি তিনজন আছি, আমরা এখানে কেউ কিছু ধরাবো না।
যে হলো না।
মনে হচ্ছে ওর লাকটা আমার মতোই। সবার লাগে আমাদের মতো।
হয়নি। সবাই খুব সুন্দর, খুব সুন্দর ভাবে চলছে আমাদের বাস্কেটবল প্রতিযোগিতা।
সঞ্জয় ক্যাচ ধরতে পারেনি। সেটাই, ভালো ভালো ক্রিকেটার না। এই যে সুদীপ্ত, সুদীপ্ত দা ভালো ক্যাচ করে।
হবে হবে, আর একটা দোলন হবে, হবে হবে হবে, হয়নি এখনো পর্যন্ত।
এই এই একটা কথা বলবো।
তো হ্যালো গাইস, ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে বলো। আর এরকম আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং ফলো করো। আর খুব শীঘ্রই প্র্যাঙ্ক ভিডিও আসবে। টাটা।